এগুলোকে নিয়ে আসছি মাঠে, আল্লাহ দিয়ে সোহাগীকে এখানে বেঁধে দিলাম। আর এখন যাব বাড়ি। তার আগে দেখো আমাদের চারিপাশের ওয়েদারটা কত সুন্দর লাগছে। আজকে না হাওয়া আছে জানো, গাছপালা একটু নড়ছে সেরকম আগের মানে অন্য দিনের থেকে আজকে মনে হচ্ছে সকালটা একটু সকাল সকাল, কারণ যে কয়দিন থেকে গরম চলছে সেই হিসাব করে না আজকে সকালটা একদম সকাল মনে হচ্ছে। আর এদিকে দেখো একটা পাখি, শালিক পাখি দেখলাম। তো একটা শালিক দেখা নাকি ভালো না, জানি না আজকের দিনটা কি হবে। তো যাই হোক, দেখলাম তো একটা শালিক, পরে দেখা যাক আর একটা দেখতে পারি কি না যেতে যেতে। আর চলো আমার সাথে তোমরাও বাড়ি গিয়ে বাসি কাজকর্মগুলো করে নিই। সকালবেলা উঠে শুধু নিজে একটু ফ্রেশ হয়ে নিয়েছিলাম, নিয়ে সোজা চলে এসেছিলাম মাঠে আলাদি আর সোহাগীকে নিয়ে। এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে বাসি কাজকর্মগুলো সেরে নেব। আর এই তো আমাদের রাস্তাটা মনে হয় ঢালাই হবে বুঝছো, এর জন্য এখানে সব মালপত্র নিয়ে এসে রেখে দিয়েছে। তো এখনো কাজ শুরু হয়নি, কিন্তু হবে, এর মধ্যে কাজ শুরু হবে। তো যাই হোক, অনেক ভালো লাগবে রাস্তাটা। আমাদের অনেক বছর থেকে এরকম মাটির রাস্তা, এখন আপাতত মাটির রাস্তা খুবই কম দেখা যায়, কিন্তু যদি রাস্তাটা হয় তাহলে সত্যি ভীষণ ভালো লাগবে। তো এদিকে একটা নতুন বাড়ি হচ্ছে, আস্তে আস্তে তো সব জায়গাপাতি বন্ধ হয়ে যাচ্ছে। তো ওই যে এক কালকে কালকে হ্যাঁ কালকে রাত্রিবেলা অনেক বৃষ্টি হয়েছিল, তার জন্য মানে কালকে আর কাজ করতে, জলগুলো শুকাবে তারপরে আর কি কাজটা চালু করবে। তো এদিকে জল প্রচুর জমে গেছে, এই জায়গাটা অনেক নিচে তো তার জন্য। তো এদিকে এই যে ছানু নিয়ে আয়, এদিকে দেখাই সোনাগুলোকে। আর এই যে আমাদের কিউট কিউট বাচ্চাগুলো এখন বেড়াচ্ছে, আমার ভাস্তা নিয়ে আছে। মা শানু দেখি হাঁচুর দিবে আমাদের। এই যে গরু চুপি চুপি দেখছে, আর একটা শুয়ে আছে আর একটা দাঁড়িয়ে আছে। আর দেখো বললাম না যে বাতাস উঠেছে, তোমরা বুঝতে পারছো কি না জানি না, ক্যামেরাটাতে অতটা ভালো দেখা যাচ্ছে না। এই দেখো বাঁশের আগালগুলো নড়ছে আর কি।
চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে কাজকর্মগুলো করি। আর এই বিড়ালের বাচ্চাগুলোকে নিয়ে পাড়ার সব বাচ্চাই খেলে। আর দেখি আমার গাছে কয়টা ফুল ফুটেছে আজকে। তো আজকে আমার গাছে ফুটেছে দুটো ফুল। এই ফুলগুলো গাছগুলো এখানে লাগার পরে না সত্যি খুব ভালো লাগে জানো, যখন গোলাপি রঙের ফুল ফোটে। আর আমাদের দেওয়ালটা একদমই সাদা, আর সত্যি মানে খুব সুন্দর লাগে। আর যখন আরও অনেক ফোটে তখন আরও ভীষণ ভালো লাগে। তো চলো ঘরে যাই, ঘরে গিয়ে কাজকর্ম করি, অনেক কাজ পড়ে আছে।
আর এই যে ঘরে চলে আসলাম, ঘরে এসে আগে ঘর দুয়ারের ওদিকে মোটামুটি একটু কাজ সেরে নিয়েছি। কাজ সেরে নিয়ে এই তো এখন টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি। আর সকাল সকাল এই টেবিলটা পরিষ্কার করে নিলে আর কি আমার অনেকটাই সুবিধা হয়, কারণ এই যে একটু পরে দুধের মগ, গেলাস এটা সেটা রাখা হবে, খাওয়ার জিনিস এটা সেটা আর কি। তো এর জন্য সকাল সকাল যদি টেবিলটা পরিষ্কার থাকে তাহলে কিন্তু অনেকটা ভালো হয়। তো ওই কোনো দিন কোনো দিন না সত্যি কথা বলতে কাজে যাবে না, একটু লেটই হয়ে যায়, কিন্তু বিরক্ত ফিল হয় জানো তো। তো এর জন্যেই আর কি আজকে যেহেতু তাড়াতাড়ি পেয়ে গেলাম যে পরিষ্কার করার সময়টা, তো করে নিলাম। সব সময় ভাবি যে সময়ের কাজটা সময় করে নিব, কিন্তু কখনো কখনো সত্যি সত্যি কাজের এতটা এলোমেলো হয়ে যায় আর কওয়ার কিছু থাকে না, তখন একদম মানে এলোমেলো হয়ে যায়। তো চেষ্টা করি আর কি সময়ের কাজটা সময় করতে, কিন্তু হঠাৎই এলোমেলো হয়ে যায়। তো এই যে দেখো সার্ফ দিয়ে আজকে টেবিলটা পরিষ্কার করে নিলাম একদমই। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ওইদিকে কিন্তু আমার টেবিলটা পরিষ্কার করা হয়ে গেল। আর এর তো এখন গ্যাসটা মুছে নিচ্ছি। যদিও রাত্রিবেলা পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়, কিন্তু রাত্রিবেলা তো আর সার্ফ টাফ দেওয়া হয় না। রাত্রিবেলা ওই টুকটাক একটু রান্না করি, যেমন নাকি একটু আলু ভাজা করে দিই ছেলে মেয়েকে, বা কখনো কখনো ডিমের মামলেট, তো তখন আর সার্ফ দিই না। ওই ও আর ওই দিন করে আমাকে কিন্তু ওই যে সকালবেলা আর কি সার্ফ দিয়ে আর কি মানে গ্যাসটা মুছে নিতে হয়। আর অন্য দিনটা আর কি না মুছলেও হয়, এমনি মুছলেও হয় আর কি জল ন্যাকড়া দিয়ে। তো এই যে এখন ভালো করে গ্যাসটা মুছে নিয়ে আর সব কিছুগুলো নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে এখন ওগুলো কলের পাড়ে গিয়ে মেজে নিয়ে আসবো। আর গ্যাসটা এইভাবে এখন ভালো করে মুছে নিচ্ছি। অন্য দিন কী হয়, ওই যে স্কচ ব্রাইট দিয়ে মানে কি গ্যাসটা মুছি, কিন্তু আজকে আর মুছলাম না, কারণ পরিষ্কার গ্যাস, তো এর জন্য ন্যাকড়া দিয়ে আর কি মুছে নিলাম। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার গ্যাসটা একদম সুন্দর করে পরিষ্কার ঝকঝক তকতক করে কিন্তু নিয়েছি। আর এদিকে দেখো এখন কিন্তু সম্পূর্ণ জায়গাটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। তারপরে আমি কিন্তু চা বসিয়ে দিয়েছি, এদের দেখো এখন কিন্তু চা বসিয়ে দিয়েছি। আর সকালবেলা কিন্তু ছেলে মেয়েকে আমি ওই যে দিয়েছিলাম হলো দুধ আর মুড়ি। তা এর জন্য না আজকে অল্প একটু চা করে নিচ্ছি, মানে দুইজনের জন্য। আমার শাশুড়িও এখন বেশি চা খায় না, কারণ শাশুড়ির হাই প্রেশার, তো এর জন্য একবার খেলে আর বেশি খায় না। তার আমার চা করতে না অনেকটা লেট হয়, তো জায়ের ঘরেই খায়। আর এই জন্য এখন আর মাকে চা দিই না, কারণ চা খেলে না মার অনেকটা প্রবলেম হয়। তো এর জন্য দুইজনের জন্য চা করে নিচ্ছি। আজকে না একদমই ভালো লাগছে না, কারণ প্রতিদিনে এতগুলো করে চা বানাই, আর আজকে দুই কাপ চা মনে হচ্ছে যে ফাইভেনটা পড়ে যাবে পড়ে যাবে এরকম হচ্ছে আর কি। ভালো লাগছে না, খুব ভয় লাগছে যে ফাইভেনটা মনে হয় এই তো পড়ে যায়, এই তো পড়ে যায়। আর এই যে দেখো সুন্দর করে চাটা ঘন করে নিচ্ছি। আর সকাল সকাল ঘন দুধ চা খেতে আমার ভীষণ ভালো লাগে। তো এদিকে দেখো আর একটু দুধ আছে, পরে আমি একটু দুধ মুড়ি আম দিয়ে খাবো। তো এদিকে স্নান করে নিয়েছি, তারপরে স্নান করে পূজা দেওয়া বাদ দিয়ে আগে মেয়ের জন্য এই যে রান্নাঘরে চলে আসলাম, কারণ মেয়ের আবার বলছে যে খিদা পেয়েছে। এত খিদে পেয়েছে কি আর বলি তোমাদেরকে, বলে কি যে খিদের চোটে মরে যাব, অথচ আম মুড়ি দুধ খেলো। যাই হোক ওর একটু খাওয়ার রুচিটা বাড়ছে। তো যাই হোক আমি কিন্তু পূজাটা না দিয়ে আগে চলে আসলাম রান্নাঘরে। কালকের ভাত ছিল, তো এর জন্য ভাবলাম মেয়েটাকে একটু ভাজাভাজি করে দিই, একটু খায় নিক, তারপরে আমি ঠাকুর ঘরে যাব। আলু ভাজা করার পরে মেয়েকে বললাম ভাতটা বেড়ে নে। আর ওগুলো যেহেতু নিরামিষ ছিল, আর পরে কাপড় ছাড়ার কোনো আর কি দরকার ছিল না, এর জন্য আমি ঝটপট আর কি এখন চলে আসলাম আর কি ফুল তুলতে। আজকে দেখছি ভাসুরও সেরকম ফুল দেয়নি, কয়েকটা ফুল দিয়েছে। তো ভাবলাম গাছের কয়েকটা ফুল আছে যখন তুলে নিই, দাদা হয়তো আজকে কম পেয়েছে। আর জানোই তো বাচ্চাদের যদি খিদা পায় মায়ের মনে কিন্তু একদমই শান্তি লাগে না। যতই বড় বাচ্চা হোক আর ছোট বাচ্চা হোক, মায়ের কাছে কিন্তু ওই সারা জীবন বাচ্চারা ছোটই থাকে। তো বাচ্চাদের যদি খিদে পায় কোনো মায়ের কিন্তু আর কি ভালো লাগে না, তখন আর ঠাকুর ঘরে গিয়েও কিন্তু মনে শান্তি মেলে না। তো এর জন্য ভাবলাম মেয়েটা আগে শান্তি হোক, তারপরে ঠাকুরকে দিই। ঠাকুর তো আর বলতে পারবে না, ঠাকুর একটু বুঝবে। তো এই জন্য আগে এই কাজটা করে নিলাম। আর এতক্ষণ থেকে যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, প্লিজ একটি লাইক করে দিও। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই ভিডিওটা দেখে থাকো তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মোটামুটি অনেক ফুলে পেয়ে গেছি। আমার কাছে কিন্তু ভালোই ফুল ফোটে, কিন্তু ফুলগুলো একটু ছোট সাইজের জানো তো, তো এর জন্যই আর কি আয় হয় না, মানে অনেক যদি তোলা যায় তাহলেও অল্প মনে হয়। তো এই যে দেখো তারাগন্ধা গাছে তারাগন্ধা দুটো ফুটেছিল, আর কয়েকটা সাদা ফুল আর কি নিলাম। আর এই যে দাদা কয়েকটা জবা ফুল দিয়েছিল, সাদা জবা, তো সেগুলো দিয়ে এখন ঠাকুরটা পূজা দিয়ে নিই। তারপরে এই যে দেখো একবারে কিন্তু ঠাকুরটা পূজা দিয়ে তারপরে তোমাদেরকে শেয়ার করে নিলাম।
আর জানো তো বন্ধুরা, আজকে কিন্তু দিনে ভয়েস দিচ্ছি, এই জন্য কিন্তু অনেক আওয়াজ শোনা যাবে, একটু মানিয়ে নিও। তো এদিকে পূজা টুজা দেওয়া হয়ে গেছে। আর দেখো এই যে কিউটি গার্ল, মানে কিউটি গার্ল এত সুন্দরভাবে ঘুমাচ্ছে, তো তোমাদেরকে না শেয়ার করে কিন্তু আমি পারলাম না, কারণ এত সুন্দর লাগছে ওকে দেখতে। আর এই যে আর এক দেওয়ানি সবজি খাবে, মানে সবজি তো খায় না, এটা সেটা আর কি কামড় দিতে থাকে এরকম। আর একে দেখে না খুব মিষ্টি লাগছে জানো তো। তারপরে এই তো চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে আজকেও নিরামিষ রান্না করব। আর আমরা এখন বেশিরভাগ নিরামিষই খাচ্ছি। তো এদিকে কয়েকটা সোয়াবিন ছিল, তো সেটা আর কি ভাজা করে নিলাম। আজকে নিরামিষ সবজিতে একটু সোয়াবিন দিব। আর আমার ছেলে মেয়ে আর কি সোয়াবিনটা ভালোবাসে, তো অল্পই ছিল সোয়াবিন, এর জন্য আর কি দিয়ে দিলাম। আর এই তো পাঁচমিশালি সবজি দিয়ে কিন্তু তরকারিটা বানাচ্ছি। তরকারিটা বসিয়ে দিয়ে স্নান করার সময় কয়েকটা জামা কাপড় ধুয়েছিলাম। কয়েকটা বলতে ভালোই, ডেইলি আমাকে অনেক জামা কাপড়ই ধুতে হয়। তো এই যে এগুলো এখন মেলে দিলাম এখানে। কি আর বলবো, মানে সকাল থেকে শুরু হয় কাজের চাপ, কাজ তো আর শেষ হয় না। তো এদিকে দেখো, এদিকে ওই জামা কাপড়গুলো ওদিকে মেললাম, আর কিছুটা ছিল এখানে মেললাম, আর মেলা হয়ে গেল। চলো এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে দেখি রান্না বান্নাটা কত দূর। তো এই তো যাচ্ছি। কালকে না একটু একটু রাত্রিবেলা বৃষ্টি হয়েছিল, তো ওর জন্য একটু রাস্তায় জল জমে গেছে। আর এই তো চলে এসেছি বাড়ির এখানে। আর দেখো কত বড় একটা মিষ্টি কুমড়ার ফালি রয়ে গেছে। তো বন্ধুরা পরে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম। এখন সন্ধেবেলা, তো ছোটো মেয়ে বলছে মা খিদা পাইছে খিদা পাইছে। তো আমার মেয়ে আর কি গোলা রুটি খুব ভালোবাসে, আমিও খুব ভালোবাসি। আমার তিন ছেলে মেয়ে গোলা রুটি খুব ভালোবাসে। তো এই তো এখন এই যে একটু আটা আর কি মানে নিয়ে নিলাম। আর এখন মানে গোলা রুটিটা বানাবো। তো সন্ধ্যাবেলার টিফিনে আজকে গোলা রুটি হবে। তো এই যে এখন এই তাওয়ার মধ্যে একটু তেল দিয়ে দিলাম, আর একটু যে গোলা দিয়ে দিলাম। এখন সুন্দর করে ভেজে ভেজে দিব। আর দেখবে ছেলে মেয়েকে মাঝে মধ্যে দোকানের খাওয়ার থেকে একটু মাঝে মধ্যে বাড়িতে যদি খাবার বানিয়ে দেওয়া হয়, ছেলে মেয়ে কিন্তু অনেক সুন্দরভাবে খায়। আর এই যে দেখো খেতেও কিন্তু অনেক টেস্টি হয়েছে। আর আমরা মিষ্টি জিনিস সবাই খুব ভালোবাসি, তো ওর জন্য মিষ্টি বানিয়েছি। আর এই যে হয়ে গেছে। তো বন্ধুরা ভিডিওটাও আমি এখানে শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে আবারও বলছি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।